বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আমরা ফাইন্যান্সিয়াল দিক দিয়ে একটু আলোচনা করব। ফাইন্যান্সিয়াল দিক দিক মানে মানে হচ্ছে আপনার উন্নতি না হওয়ার পেছনের কারণগুলো কী কী আছে সেগুলো আজকে আমরা এই ভিডিওতে জানব। বাড়িতে উন্নতি না হওয়ার পেছনে মূলত অনেক ধরনের বা অনেকগুলো কারণ থাকতে পারে। মূলত সেটা ডিপেন্ড করছে আপনি কোন ধরনের সমস্যার কথা জানতে চান। সমস্যা বলতে আপনি কি আর্থিক সমস্যার দিক দিয়ে জানতে চাইছেন, না পারিবারিক কমিউনিকেশানের একটা সমস্যা হয় সেটা ব্যাপারে জানতে চাইছেন, না আপনার শারীরিক কোনো সমস্যার কথা জানতে চাইছেন, না স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক না থাকার কারণ জানতে চাইছেন, না আপনার কেরিয়ার নিয়ে জানতে চাইছেন। এরকম অনেকগুলো কারণ হতে পারে যেগুলো আপনার উন্নতিতে বাধা দেয়। বাড়িতে উন্নতি না হওয়ার পেছনে মূলত ছটি কারণ থাকে। মূলত কারণ ছটি থাকে। সেই ছটি কারণ কী কী? আর্থিক পরিকল্পনা না থাকা, পারিবারিক বা ফ্যামিলি মেম্বারের সঙ্গে কমিউনিকেশান না থাকা, কাজের অনিয়ম বা পরিকল্পনার অভাব, পরিবেশগত বা মানসিকতার অভাব, স্বাস্থ্যগত সমস্যা, ব্যয়িক সমস্যা। আজকে আমরা এই ছটি বিষয়ে একটু জানব। অ্যাকচুয়ালি আমাদের উন্নতির পেছনে এই ছটি বিষয়ের কারণ কী কী হতে পারে। এই ছটি কারণ যেগুলো বললাম তার মধ্যে ফার্স্ট ছিল কি আর্থিক পরিকল্পনার অভাব। পরিকল্পনা না থাকলে আপনার উন্নতি উন্নতিতে বাধা হয় বা উন্নতি কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। যদিও উন্নতি হয় সেটা কিন্তু খুব ধীর গতিতে এগোয়, খুব ধীর গতি। আর এই সমস্যাটা বেশিরভাগ ফ্যামিলিতেই কিন্তু দেখা যায়। আচ্ছা, আর্থিক পরিকল্পনার অভাবের ছটি কারণ আছে। ফার্স্ট কারণ কি? ফার্স্ট কারণ হচ্ছে আয় আর ব্যয়ের হিসাব না রাখা, সঞ্চয় বা তহবিল না থাকা, ঋণ বা ধার বেড়ে যাওয়া, বিনিয়োগ না জানলে। বিনিয়োগ মানে কি? ইনভেস্ট। আপনি যদি ইনভেস্ট করতে না জানেন, ভুল করে ইনভেস্ট করে ফেলা, আপনার আর্থিক যে সোর্স মানে ইনকাম সোর্সটা সেটা একটার উপর ডিপেন্ড করা। মানে আপনি কোনো ফ্যাক্টরিতে কাজ করছেন বা কোনো প্রাইভেট কোম্পানিতে কাজ করছেন, সেটা কিন্তু একটাই কাজ, সেকেন্ড আর কোনো ইনকাম সোর্স আপনার নেই। এটা একটা কারণ। দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী কি মানে অনেক দিনের ভবিষ্যতের লক্ষ্য না থাকা। আর্থিক অভাবের এই ছটি মূল কারণ। অ্যাকচুয়ালি আপনি কোন সমস্যার কথা বলতে চাইছেন, কোন সমস্যার কথা আপনি জানতে চাইছেন? আপনি কি এই সমস্যাগুলো জানতে চাইছেন যেগুলো হচ্ছে আপনার সঞ্চয় হচ্ছে না, সঞ্চয় মানে হচ্ছে জমা করতে পারছেন না, ঋণ বাড়ছে, ঋণ বা ধার বাড়ছে, আয় কমছে মানে আপনার ইনকাম কমছে, আর নাম্বার ফোর সবথেকে বেশি ইম্পর্টেন্ট, খরচ বেড়ে যাচ্ছে, খরচ অনেক বেশি বেড়ে যাচ্ছে। এই এই কারণগুলোর কথা জানতে চাইছেন?
কমেন্ট করে অবশ্যই বলুন। আর্থিক পরিকল্পনার অভাবে যে ছটি কারণ ছিল তার মধ্যে ফার্স্ট কারণটা কী ছিল? আয় ব্যয়ের সঠিক হিসাব না রাখা। আয় ব্যয়ের সঠিক হিসাব না রাখার পেছনে আবার কিন্তু আটটি কারণ আছে। এই আটটি কারণগুলো কী কী? মানে পরিকল্পনা ছাড়া খরচা করা, হঠাৎ করে সিদ্ধান্ত করে কেনাকাটি করে ফেলা, যেটাকে বলা হয় ইম্পালস বাইং, এটা বেশিরভাগ মানুষই করে থাকে। সেটা কি? আয়ের তুলনায় স্ট্যাটাস বজায় রাখা, এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষই করে থাকে। এটাও অনেক মানুষ করে থাকে। অফার বা ডিসকাউন্ট শুনলেই হঠাৎ করে গিয়ে কেনাকাটি করে ফেলা, এটাও কিন্তু অনেকে করে থাকে। সঞ্চয়ের অভ্যেস না থাকা, মানে জমানোর অভ্যেস না থাকা, এটাও আমরা করে থাকি। ছোটো ছোটো খরচের, মানে ফুচকা খেলাম, সিনেমা দেখতে গেলাম, এরকম ছোটো ছোটো অনেক খরচ থাকে, সেই খরচের হিসাব না রাখা। আর্থিক লক্ষ্য না থাকা, আর্থিক মানে ফাইন্যান্সিয়াল লক্ষ্য, মানে যেটা অ্যাকচুয়ালি আমাদের চলছে যার উপর ডিপেন্ড করে। স্যালারি তো আমরা পাচ্ছি, ইনকাম করছি, কিন্তু সেই আর্থিক লক্ষ্য মানে কতটা আয় কতটা ব্যয়। আর নাম্বার এইট, এটা কিন্তু আমরা কেউই কোনো দিনই করি না, সেটা হচ্ছে খরচ নিয়ে নিজের ফ্যামিলির সঙ্গে ডিসকাস করা বা কমিউনিকেশান করা, এগুলো কিন্তু আমরা কেউই করি না। বাড়িতে উন্নতির পেছনে কী কী কারণ থাকে? অনেকগুলো কারণই থাকে, তার মধ্যে ছটি কারণ মেন থাকে। আর্থিক পরিকল্পনার অভাব, ফ্যামিলির সঙ্গে কমিউনিকেশান না থাকা, কাজের অনিয়ম বা পরিকল্পনার অভাব তিন নম্বর। চার নম্বর হচ্ছে পরিবেশগত বা মানসিকতার অভাব। পাঁচ নম্বর স্বাস্থ্যগত সমস্যা। ছ নম্বর ব্যয়িক সমস্যা। এটা কিন্তু অ্যাকচুয়ালি মেন ছটা কারণ। আবার এই ছটা কারণের মধ্যে ফার্স্ট কারণ যেটা আছে আর্থিক পরিকল্পনার অভাব, এর মধ্যে কিন্তু আবার আবার ছটা কারণ থাকতে পারে। সেই ছটা কারণ কী কী? আয় ব্যয়ের হিসাব না রাখা, সঞ্চয় বা জরুরি তহবিল না থাকা, ঋণ বা ধারের পরিমাণ বেড়ে যাওয়া, বিনিয়োগ না জেনে মানে ইনভেস্ট না জেনে ভুল জায়গায় ইনভেস্ট করে দেওয়া, আয়ের একমাত্র সোর্স থাকা, আর নাম্বার সিক্স দীর্ঘমেয়াদী কোনো ভবিষ্যতের লক্ষ্য না থাকা। এই পরিকল্পনার অভাবে ছটি কারণের মধ্যে ফার্স্ট কারণটা কী ছিল? আয় ব্যয়ের লক্ষ্য না থাকা। আয় ব্যয়ের লক্ষ্য না থাকার পেছনে আবার কিন্তু আটটি কারণ আছে। হুম, এগুলো জানতে হবে আপনাদের। সেই আটটি কারণ কী? আটটি কারণ হচ্ছে পরিকল্পনা ছাড়া খরচা করা, মানে কোনো পরিকল্পনা নেই, খরচা করে ফেললাম। আমার তো ইনকামের উপরে ডিপেন্ড করে আমাকে খরচা করতে হবে, সেটা যদি না করি তাহলে তো সমস্যায় পড়বো। সেইটাই হচ্ছে পরিকল্পনা। পরিকল্পনা না করে খরচা করে ফেলা। সেকেন্ড কারণ, হঠাৎ সিদ্ধান্তে, মানে হঠাৎ মনে হলো গিয়ে কেনাকাটি করে ফেললাম, যেটাকে আমরা বলা হয়, যেটাকে আমরা বলি ইম্পালস বাইং। নাম্বার থ্রি কি, আয়ের তুলনায় স্ট্যাটাস বজায় রাখা, মানে যতটা বেশি ইনকাম না হচ্ছে তত বেশি খরচা করে আমরা কি স্ট্যাটাস বজায় রাখছি, মানে লোককে দেখাচ্ছি দেখো আমরা ঠিক আছি। আর নাম্বার ফোর, অফার বা ডিসকাউন্ট শোনা মাত্রই গিয়ে কেনাকাটি করে ফেলা। নাম্বার ফাইভ, সঞ্চয়ের অভ্যেস না থাকা, মানে আমি যে জমাবো সেই অভ্যেস না থাকা। নাম্বার সিক্স, ছোটো ছোটো যে খরচাগুলো করি আমরা তাতে গুরুত্ব দিই না, তো সেগুলো কিন্তু দেওয়া দরকার। নাম্বার সেভেন, আর্থিক লক্ষ্য না থাকা। আর্থিক মানে ইনকামের যে সোর্স বা ইনকামের লক্ষ্য কোথা থেকে আসবে, কীভাবে হবে, সেইটার লক্ষ্য না থাকা। নাম্বার এইট, যেটা আমরা কেউই করি না, পরিবারের সঙ্গে আমরা যে খরচা করি পরিবারের সঙ্গে কেউই কোনো ডিসকাস বা কমিউনিকেশান বা আলোচনা কেউই আমরা করি না, এটা কিন্তু করা দরকার। এরকম ফাইন্যান্সিয়াল দিক দিয়ে বা আপনার বাড়ির উন্নতি থেমে থাকার কারণগুলো জানার জন্য আমাকে এক্ষুনি ফলো করে নিন বা সাবস্ক্রাইব করে নিন, আর শেয়ার কিন্তু অবশ্যই করে সমস্ত দর্শককে, আপনার রিলেটিভ, আপনার বন্ধুবান্ধবদের শেয়ার করে এই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে বলুন, কারণ আপনার অনেক কিছু চেঞ্জ হতে চলেছে। নেক্সট ভিডিওতে নেক্সট স্টেপটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই।